আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের একজন সম্মানিত খামারি ভাইয়ের কাছে যাব, যিনি ছয় মাস পূর্বে আমাদের কাছ থেকে একটি কাউ মিল্কিং মেশিন ক্রয় করেছিলেন। সম্মানিত খামারি ভাইয়ের নাম শামীম। শামীম ভাইয়ের বাসা বগুড়া জেলার আদমদীঘি থানার কাশমিলা গ্রামে। তো চলুন ওনার কাছ থেকে শুনবো কাউ মিল্কিং মেশিনের ব্যবহারের অভিজ্ঞতা সম্পর্কে। আমরা শামীম ভাইয়ের ফার্ম যাওয়ার উদ্দেশ্যে বগুড়া চারমাথা থেকে সিএনজিতে রওনা দিলাম। রাস্তাটির দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যা মনকে বিমোহিত করবে। অনেক কাঁচা পাকা রাস্তা পেরিয়ে অবশেষে শামীম ভাইয়ের ফার্মে চলে আসলাম।
এই সময় এখন পিছা পিছা এখানে পাত্রের এখানে বাইশ দশ দশ। সেদিন বললাম না ভাই, আজকে হ্যাঁ, আলোটা একটু সামনে নিয়ে আসেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আমি লিপটন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি শামীম।
তো ভাইয়ের পরিচয়টা একটু যদি বলতেন।
আমার পরিচয় ভাইয়া, আমার বাসা হচ্ছে সান্তার ইউনিয়ন, আমাদের হচ্ছে কাশিমিলা গ্রাম। জি, আমি এই জায়গাতে একটা খামার আছে আমাদের। আমার খামারে যে চার পাঁচটা গরু আছে, গাভী আছে একটা।
তো শামীম ভাই, আমাদের এই কাউ মিল্কিং মেশিনটি কতদিন বা কত মাস যাবত ব্যবহার করছেন?
এটা বেশি না, ছয় মাস হচ্ছে নিয়েছি। ছয় মাসের মধ্যে অনেক ভালো একটা রেজাল্ট আমি পাইতেছি, ভালো।
হাত দিয়ে দোয়ালে কত লিটার পাইতেন আর এখন মেশিন দিয়ে কত লিটার পাচ্ছেন?
ওই হাত দিয়েও এইরকম আর মেশিন দিয়ে এরকম, কিন্তু সুবিধাটা হাতে চাপ দেওয়া লাগে না, এই হাতটা মানে হাতে ব্যথা হয় তো, হাতে অনেক চাপ দেওয়া লাগে, এই জন্য মেশিন দিয়ে অনেক ভালো।
আচ্ছা, এখন তাহলে কত লিটার পাচ্ছেন?
এখন পাচ্ছি ছয় থেকে সাত লিটার,
আমাদের কাউ মিল্কিং মেশিনটি নিয়ে আসার পর কত লিটার করে পাচ্ছিলেন?
তখন আট লিটার নয় লিটার পাচ্ছি।
তার আগে তো হাত দিয়ে দোয়াইতেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাত দিয়ে দোয়ানোর সময় কত লিটার পাইতেন?
হাত দিয়ে দোয়াতে পারি নাই, কারণ গাভীটা তো মনে করেন একটু লাফালাফি করছিল তো, এই জন্য ওই মাপটা পাইছিলাম না।
ছয় থেকে সাত লিটার।
সাত লিটার, হ্যাঁ,
আচ্ছা, এই ছয় থেকে সাত লিটার আপনার দোয়াতে কতটুকু সময় লাগে বা কত মিনিট সময় লাগে?
বেশি না, পনেরো মিনিট, দুই পানান দিলে পনেরো মিনিট সময় লাগে, সব সেট করে পনেরো মিনিট সময় লাগে।
মেশিন সেট করা থেকে শুরু করে একদম দুধ দোয়ানো কমপ্লিট পর্যন্ত পনেরো মিনিটের মতো সময় লাগে।
হ্যাঁ, পনেরো মিনিট, হ্যাঁ সময় লাগে।
শামীম ভাইয়া, আমাদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই মেশিন দিয়ে দুধ দোয়ালে বাট দিয়ে রক্ত আসে কিনা।
হুম জি।
যেহেতু আপনি দীর্ঘ সময় ধরে মেশিনটি ব্যবহার করছেন, তো এই বিষয়ে আপনার মতামতটা কি?
না, আমার মতামত, আমার গাভীর যতদিন আমি দুধ দোয়াইছি কোনোদিন বাট দিয়ে দুধ রক্ত আসে নাই। আর এটা তো খুবই একটা ভালো মেশিন, কারণ হাত দিয়ে গাভী দুধ নামালে হয়তো ব্যথা পাবে বা হয়তো শিলা যায়, হ্যাঁ, কারণ বাচ্চা হয়তো অনেক সময় লাফালাফি করে দুধ খাওয়ার সময়। অনেক ভালো একটা মেশিন, এক কথা।
দুধ যখন শেষ হয়ে যায় তখন কিভাবে বোঝেন?
বোঝা যায় যে দুধ নাই, তখন ওই ফরফর করে মেশিনটা।
আচ্ছা, দেখার কি কোনো অপশন আছে?
সাদা পয়েন্ট আছে, সাদা পয়েন্টে দেখা যায়।
মেশিন দিয়ে দুধ দোয়ানোর ফলে বাটে কোনো সমস্যা হয়েছে কি?
হ্যাঁ, না, কোনো রকমের সমস্যা হয় নাই। এই বরঞ্চ হাত দিয়ে দোয়ায় এর আগের বাটে সমস্যা হয়েছিল, বাট ফেটা যায়, মানে যে ইয়ে ঘা হয়, কিন্তু এই এই পর্যন্ত আল্লাহর রহমতে এখনো কোনো বিফলে যায়নি, বাটে কোনো সমস্যা আসে নাই।
তো শামীম ভাই, এই মেশিনটির ব্যাপারে খামারিদের উদ্দেশ্যে আপনার কোনো মতামত আছে?
আমার মতামত আর কি, অনেক ভালো একটা মেশিন, অনেক সময় কম লাগে, কারণ আপনার যখন হাত দিয়ে গায়ে গাভীটা গাই দেবো অনেক সময় লোক পাওয়া যায় না। সব গরু তো আর একরকম না, সব গরু তো আর সাদা হবে এমন তো কথা না, গরুর মধ্যে অনেক কোয়ালিটির আছে। তো একটা গাভী যদি হাত দিয়ে গাই দুধে যদি দুইজন তিনজন লাগে তাহলে তো ওখানে কষ্ট, ওখানে তো দুধ দেওয়ার থেকে কষ্টটাই বেশি। তা আমার মনে হয় যে আমার মতে মেশিনটা অনেক একটা ভালো পদ্ধতিতে চালানোর ক্ষেত্রে যাই উপকারিতা পাবে, তাই আর কখনো এটা ছাড়বে না।
তো ধন্যবাদ শামীম ভাইকে আমাদের সময় দেওয়ার জন্য।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।